আসসালামু আলাইকুম। আপনি হয়তোবা জানেন না, আপনি যেটা ফ্রি পাবেন সেটা দিয়ে কেউ ব্যবসা করে। হয়তোবা আপনাকে যিনি নিয়ে আসে তিনি আপনার থেকে হাজার হাজার টাকা নিয়ে যাচ্ছে, শুধু একটা বিষয় না জানার কারণে। শুধু এই বিষয়টা না জানার কারণে আপনার থেকে হাজার হাজার রিয়াল নিয়ে যাচ্ছে। আপনাদেরকে আজকে এমন একটা তথ্য দিব যেটা কিনা আগে কখনো বলা হয়নি আপনাদের। বর্তমানে প্রতারণা থেকে বাঁচতে যারা নতুন আসবেন কিংবা যারা আসছেন কিংবা যারা পুরাতন আছেন, অনেকেই হয়তো বা জানেন না বিষয়টা, কিন্তু সবার জন্য ভিডিওটা অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন। আপনাদের একটা গোপন তথ্য দিব। ফ্রি ভিসা যেটা আসেন আপনারা, যেটা আপনাদের 3 মাসের কথা বলে, অনেক সময় বলে 3 মাসের কিংবা 15 মাসের যে আকামা বলে, আসলে সেটার ব্যাপারে আমি আলোচনা করব। তো আপনাদেরকে বলে রাখি, সৌদি আরবে 2 বছর আগে থেকেই 3 মাসের 6 মাসের আকামা বন্ধ করে দিয়েছে। 1 বছর এটা চালু রাখছে, দেখে যে এটার থেকে অনেক প্রবাসীরা প্রতারিত হচ্ছে, নতুন প্রবাসীদের অনেক প্রতারিত হচ্ছে, দালালদের সুবিধা হচ্ছে। এটা দেখে সৌদি সরকার এটা বন্ধ করে দিয়েছে। এবং এটা কি চালু করে নাকি আর জানা নেই, আমার জানা নেই। তবে বর্তমানে এই প্রতারণা থেকে বাঁচতে পারছে না। তাই বর্তমানে অন্য সুযোগে দালালরা অন্য ফায়দা ব্যবহার করে, অন্য সিস্টেম ব্যবহার করে নতুন মানুষ যারা আছে, যারা বোঝে না, তাদেরকে একটা কথাই বলে, প্রথম আসার পর 3 মাসের আকামা দিয়ে দিই। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন অবশ্যই আমি কি বলতে চাই। আপনাদের উপকারের হবে আমি মনে করি। ভিডিওটা দেখলে একটু হলেও উপকার হবে, সচেতন হবে, দালালরা আপনাদের ঠকাতে পারবে না। 3 মাসের যে প্রথম যে আকামা বলে সৌদি আরব আসার পর, কিংবা 15 মাসের আকামা বলে, আসলে আপনি যখন যেদিন এয়ারপোর্টে প্রবেশ করছেন, এয়ারপোর্ট থেকে বের হয়েছেন, সৌদি আরব আসছেন, সেদিন থেকেই আপনার 3 মাস এমনিতেই সরকারিভাবে এটা দিয়ে দেয়, 3 মাসের আকামা। মানে 3 মাস আপনি পাসপোর্ট দিয়ে চলতে পারবেন, যেটা সোজা কথা। আপনি আকামা ছাড়া হয়তোবা আপনি যখন নতুন আকামা বানাবে 1 বছরের, তখন ওই আকামা থেকে ডেট কাটবে কখন? যখন 3 মাস পার হওয়ার পর 90 দিন যাওয়ার পর 91 দিন হবে, তখন থেকেই আপনার নতুন আকামা 1 বছরের আকামা থেকে আপনার ডেট কাটবে। আশা করি বোঝাতে পারছি কিছুটা হলো। তো এই যারা এই 3 মাসের বলে যে প্রথম আমি 3 মাসের আকামা ধরিয়ে দিলাম তোমাদের, যারা বলে নতুন আসার পর, অবশ্যই আপনি 3 মাসের আকামাতে 1 টাকাও লাগে না, এটা সরকার এমনিতেই দেয়, ফ্রিতেই দেয়। তো অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এই তথ্যটা সবার কাছে পৌঁছে দিবেন। হয়তোবা জানে না অনেকেই, আপনারা একটি শেয়ারের মাধ্যমে হয়তো জানতে পারবেন।
এই তথ্যটি, তারা প্রতারক থেকে বেঁচে যাবে। তাদের হয়তোবা তাদের কাছ থেকে হাজার হাজার রিয়াল নিয়ে যায় শুধু 3 মাসের আকামার কথা বলে যারা নতুন আসে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।